কি ভাই পকেটে টাকা নাই ভাই, কিস্তির মাধ্যমে ফোন নিতে চাচ্ছেন? আমাদের শোরুমে চলে আসুন ভাই, একদম কিস্তির মাধ্যমে নিয়ে যাবেন ভাই।
কিস্তির মাধ্যমে ফোন দিবেন ভাই?
হ্যাঁ, 10,000 টাকার ফোন নেবেন মাত্র 2500 টাকায় ভাই।
2500 টাকা ফোন নিয়ে যাবে?
হ্যাঁ, 2500 টাকা ফোন দিয়ে দেবো, বাকি টাকা 6 মাসের কিস্তিতে আপনি পরিশোধ করে দিবেন।
আর বাকি টাকা? ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা রয়েছি টেকনোর একটি অফিসিয়াল শোরুমে, দেখতে পাচ্ছেন টেকনোর অফিসিয়াল শোরুম, আর শোরুমটির নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড টেকনোর অফিসিয়াল শোরুম। আর প্রথমে আমরা এক এক করে ফোনগুলো দেখানোর আগে একটু শোরুমটির অ্যাড্রেস জেনে নেবো। ভাইয়া, শোরুমটির অ্যাড্রেস আমাদের একটু বলে দিন।
আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে, আচ্ছা বাইরে আসেন, এই যে দেখতেছেন মিরপুর 1 নম্বরে এই যে ওভারব্রিজটা দেখতেছেন, হ্যাঁ ওভারব্রিজের একদম এই যে সিঁড়ির সাথে, একদম সিঁড়ি থেকে নামে একদম সিঁড়ির সাথে এই যে আমাদের শোরুমে যে নাফি ট্রেড সেন্টার দেখেন, একদম সাইনবোর্ড দেওয়া আছে নাফি ট্রেড সেন্টার, এবং ভিতরে আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন। এই যে আসেন, অ্যাড্রেস তো ভাই দেখতেই পেলেন ভাই। আচ্ছা শুরুতে ভাই ফোনটা দেখেন ভাই, এই যে দেখেন কেমন 30S, আপনার 6900 টাকা দিয়ে ভাই 28,000 টাকা দামের ফোন নিয়ে যাবেন ভাই, মাত্র 6900 টাকায়।
ওকে, 6900 টাকা দিয়ে, ওকে,
আচ্ছা ফোনে কি আছে দেখেন, AMOLED screen, in display fingerprint, curve display, আপনার ক্যামেরাতে আছে সোনি লেন্স ভাই, সোনির MX896 এর মতো সেন্সর।
হুম হুম
আর আচ্ছা কিস্তির অফারটা একটু বলে দিই, আপনার জব আইডি কার্ড, এই যে দেখেন জব আইডি কার্ড, আপনি যদি ব্যবসা করেন আপনার ট্রেড লাইসেন্স, আপনি যদি ড্রাইভার হন আপনার ড্রাইভিং লাইসেন্স, অথবা অন্য কোনো কাজ যদি করেন আপনার ওই কাজের ডকুমেন্টটা নিয়ে আসতে হবে এক কথায়।
ওকে ওকে
সেক্ষেত্রে আপনার এনআইডি, আপনার পরিবারের এনআইডি, এটা যদি দিতে পারেন সেক্ষেত্রে আপনি 6 মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
আচ্ছা এটাতে পেয়ে যাবেন আপনি curve display, in display fingerprint, 120 hertz refresh rate. এটাতে দেওয়া আছে আপনার সোনি লেন্স IMX896 এর মতো সেন্সর। এটাতে 30,000 টাকা দাম, 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 27,999 টাকায়। হ্যাঁ, 27,999 টাকায়।
27,900 টাকা।
এই ফোন যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন দেখেন কি অফার আছে। এই যে ভাই মোবাইল ফোন, পাওয়ার ব্যাংক, সাথে এই যে দেখেন 8টা ব্যাটারি স্মার্ট ওয়াচ, সাথে কিন্তু স্পিকার।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ।
এই হ্যাঁ, এই চারটার ভিতরে যে কোনো একটা কিন্তু একদম নিশ্চিত পাচ্ছেন।
আচ্ছা, এই চারটা গিফটের মধ্যে যে কোনো একটা নিশ্চিত। আর কি কি থাকবে?
আচ্ছা এর সাথে দেখেন আপনার যে ইয়ারবাডস, নেক ব্যান্ড, সাথে আপনার দেওয়া আছে এই যে ওয়ালেটটা আছে ভাই, টেকনোর অরিজিনাল ওয়ালেট, একদম টেকনোর মানে ইয়া করা আছে।
হুম ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি থাকবে?
আচ্ছা সাথে কিন্তু আমাদের পক্ষ থেকে যে বড় ব্যাগ, বড় ব্যাগ, এই যে আপনার জন্য চেস্ট ব্যাগ।
ব্যাগ দিবেন না সাথে? হুম, ওকে, দুইটাই দিবেন না এক দুইটার একটা?
আচ্ছা সাথে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ দুইটাই ভাই, দুইটাই, সাথে এই যে কুপন অফার, যা যা দেখাইছি ভাই সবকিছু কিন্তু পাবেন।
দুইটাই, ওকে ওকে ওকে, চমৎকার।
আচ্ছা এরপরে আমি আপনাকে দেখাবো যেটা কেমন 30, 25,000 টাকা দামের ফোন কিনলেই ভাই 2,000 টাকা ডিসকাউন্ট।
কেমন 30? 2000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 23,000 টাকায়।
ওকে,
AMOLED screen, in display fingerprint, আপনার ক্যামেরা দেওয়া আছে 50 মেগাপিক্সেল ফ্রন্ট এবং ব্যাক দুই দিকেই, যেখানে আপনার প্রফেশনাল ক্যামেরা ইউজ করা আছে।
হুম
আচ্ছা এটাতে কিন্তু আমাদের পক্ষ থেকে এখন 23,000 টাকায় আপনি যদি কিস্তিতে নেন মাত্র 5,700 টাকা দিয়ে নিতে পারবেন, মাত্র 5,700 টাকা।
হুম
এই ফোন যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন দেখেন কি আছে, এই যে smart watch, power bank, mobile phone, speaker, বড় স্পিকার, চারটার যে কোনো একটা, সাথে এই যে ইয়ারবাডস, নেক ব্যান্ড আর এই যে P9, এই তিনটার যে কোনো দুইটা পাবেন, ঠিক আছে?
হুম ওকে,
আপনার তিনটার যে কোনো দুইটা, সাথে আমাদের পক্ষ থেকে কুপন অফার আছে এবং এই যে বড় ব্যাগ, হ্যাঁ কিনলে কিন্তু অফার একদম ফ্রি।
বড় ব্যাগও থাকবে, হ্যাঁ। ওকে,
আচ্ছা, এরপর কি দেখাবো দেখেন, আমাদের এই Spark 30 Pro।
Spark 30 Pro,
হ্যাঁ, একটা চমৎকার ডিজাইনের ফোন ভাই, ধরলে বুঝতে পারবেন এটা আসলে কতটা সুন্দর ডিজাইন করছে।
হুম, ওকে, জোস,
স্পার্ক 30 Pro মাত্র 20,999 টাকা প্রাইস।
20,999।
হ্যাঁ, AMOLED screen, in display fingerprint, 100।
আচ্ছা, এই কালার কিন্তু একটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আরেকটা কালার আছে, এই যে, হ্যাঁ, ওকে, জোস।
হ্যাঁ, এই যে কালারটা আমার হাতেই আছে ভাই, এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন।
আচ্ছা, এই ফোনটা কত টাকা হলে নিতে পারবে ভাইয়া?
আচ্ছা, এই ফোনটা মাত্র 5,200 টাকা মধ্যে নিতে পারবে।
নিতে পারবে। এটা অরিজিনাল প্রাইস হচ্ছে
হ্যাঁ, অরিজিনাল প্রাইস হচ্ছে 20,999 টাকা, মানে 21,000 টাকা প্রাইস।
21,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5,200 টাকা হলে ফোনটা নিয়ে যাবেন, 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করবেন।
হ্যাঁ, নিয়ে যাবেন 6 মাসের কিস্তিতে। জি জি।
আচ্ছা,
আচ্ছা, এই ফোনের কনফিগারেশনটা একটু বলি। AMOLED screen, in display fingerprint, 120 hertz refresh rate, camera আপনার 108 মেগাপিক্সেল ক্যামেরা। আর এটাতে পাওয়া যাচ্ছেন আমাদের পক্ষ থেকে গিফট অফারটা দেখেন, ক্যাশ নিবে যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য গিফট অফার।
হুম
এই যে smart watch, power bank, mobile phone, speaker, চারটার যে কোনো একটা, সাথে এই যে মানি ব্যাগ, সাথে এই যে নিক ব্যান্ড, নিক ব্যান্ড অথবা আপনি নিক ব্যান্ড এয়ারবাডস দুইটাই যান, হ্যাঁ দুইটাই থাকবে।
হুম হুম, নিকবেন, দুইটাই থাকবে, দুইটাই, ওকে
সাথে আমাদের পক্ষ থেকে এই যে ব্যাগ আছে, আরো দুইটা ব্যাগ আছে, ব্যাগ, চেস্ট ব্যাগ, কাঁধের ব্যাগ, হ্যাঁ দুইটাই পাবে।
ওকে, দুইটাই দিয়ে দিবেন, দুইটাই, ওকে,
আচ্ছা, সাথে কিন্তু আমাদের কুপন অফার আছে।
কুপন অফারও থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আমি আপনাদের যে ফোনটা দেখাবো স্পার্ক 30, চমৎকার ফোন দেখেন, ডিজাইন দেখেন ভাই কত সুন্দর ডিজাইন করছে।
হ্যাঁ, স্পার্ক 30, হ্যাঁ, ওকে, চমৎকার, গেমিং ভাইব আছে।
স্পার্ক 30, এটাতে পেয়ে যাবেন আপনি 8 GB RAM, 128 GB ROM, 8 GB 128 GB.
8 GB 100 GB,
আপনার পিছনে দেওয়া আছে আপনার 64 মেগাপিক্সেল ক্যামেরা, G91 processor. যারা গেমিং টেমিং করতে চান, মোটামুটি ভালো একটা ডিসপ্লে খুঁজেন, মাত্র 17,990 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন। আচ্ছা, এটা কালার এটা না, এটা হচ্ছে এই যে ব্ল্যাক, ব্ল্যাক, একটা হোয়াইট আছে এবং এই যে ইয়েলো কালার পাবেন, মার্বেল এডিশন।
17,990। এটা কালার কোনটা? এই যে কালার, হ্যাঁ, ওকে ওকে, চমৎকার। হুম হুম,
আচ্ছা, এই ফোনটা কিন্তু মাত্র 4,500 টাকা দিয়ে নিতে পারবেন, মাত্র 4,500 টাকায়।
4,500, ওকে,
আচ্ছা, এই ফোনটা যারা আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করবেন, দেখেন আপনি যে P9, earbuds, neckband, তিনটার যে কোনো দুইটা, একদম যেটা পছন্দ করবেন ওইটাই নিয়ে যাবেন, তিনটার যে কোনো দুইটা।
হুম হুম হুম,
সাথে আপনার এই যে লেদারের একটা ইয়া পাবেন, ওয়ালেট পাবেন, সাথে আপনার এই যে ব্যাগ আছে,
ওকে ওকে,
ব্যাগ আছে, সাথে কুপন আছে, হ্যাঁ কুপন থাকবে, সব ফোনের সাথে কুপন আছে।
হ্যাঁ, কুপন থাকবে। আচ্ছা, তো এই কিস্তির কথা তো বললেন ভাই, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে ভাই?
ভাই কিস্তিতে নিতে হলে এই যে দেখেন ভাই, আমাদের সামনে একটা লাইভ কাস্টমার আছে ভাই, ভাইয়ের নাম কি জানো ভাই?
মোহাম্মদ নুরুজ্জামান।
নুরুজ্জামান। উনি দেখেন এই যে একটা এনআইডি কার্ড নিয়ে আসছে, ওনার ব্যবসার ট্রেড লাইসেন্স নিয়ে আসছে, আর ওনার ফ্যামিলি মেম্বারের এনআইডি কার্ড নিয়ে আসছে।
হুম, এই ডকুমেন্ট হলে কিস্তিতে নেওয়া যাবে।
জাস্ট এই ডকুমেন্ট, আর কিছু না। হ্যাঁ, এই ডকুমেন্ট হলে নিতে পারবেন। আচ্ছা, আপনি কি ট্রেড লাইসেন্স আপনার না ভাই?
ওকে,
আচ্ছা ঠিক আছে, এই ডকুমেন্ট হলে নিতে পারবেন। আচ্ছা, যারা জব করেন তাদের জন্য কি লাগবে?
হ্যাঁ, ওকে
তাদের এই যে জব আইডি কার্ড, ট্রেড লাইসেন্সের পরিবর্তে জব আইডি কার্ড। আচ্ছা, যারা ড্রাইভার তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স।
ওকে, হুম, ওকে
আচ্ছা, যদি জব করেন, আপনার যদি আপনার ইয়া না থাকে, জব আইডি কার্ড না থাকে, সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন।
ওকে
আপনার যে অফিসে জব করেন ওই অফিসের মেমো বা প্যাডে আপনি যদি ডকুমেন্টস সব কিছু লিখে নিয়ে আসতে পারেন, আপনি ওইখানে জব করতেছেন, এই পদে আছেন, প্রতি মাসে এত টাকা স্যালারি পান এবং ওইখানে সিল সিগনেচার সহকারে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু জব আইডি কার্ড ছাড়াও ভাই আপনি নিতে পারতেছেন একবার সহজের মাধ্যমে।
ওকে, চমৎকার চমৎকার, হ্যাঁ,
আচ্ছা, এরপর ভাই একটা ফোন দেখাবো স্পার্ক 30C, 8 GB RAM, 256 GB ROM, মাত্র 15,999 টাকা প্রাইস।
Spark 36,
হ্যাঁ, মাত্র 15,999 টাকায় 8 GB 256 GB, G81 processor, এমনি ডিসপ্লে দেওয়া আছে 5 ডিসপ্লে, 120 হার্টজ রিফ্রেশ রেট, সাইডে ফিঙ্গারপ্রিন্ট।
15,999,
আচ্ছা, এটা মডেলের নাম হচ্ছে স্পার্ক 30C। আমাদের কাছে আপনি তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন। আপনার হাতে আছে ব্ল্যাক, এই যে হোয়াইট আছে, লেদার আছে বা গ্রিন কালার, তিনটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
আর এই ফোনের কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে। আচ্ছা, ভেরিয়েন্টটা দেখাই, 6/128, 6/128, সব কিছু সেম, 6/128।
6/128,
আপনার দাম পাবেন মাত্র 13,999, হ্যাঁ, 13,999 টাকা।
13,999। ওকে।
আচ্ছা, এই ফোনের সাথে কি গিফট অফার হয়েছে দেখেন, এই যে ফোন কিনে ভাই ইয়ারবাডস, তারপরে যে নেক ব্যান্ড, আচ্ছা এটা ওয়ালেট দিয়ে দিলাম জান, ওয়ালেট সাথে যে কুপন অফার এবং সাথে কিন্তু কাদের জন্য ব্যাগও আছে।
হুম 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 ওকে, ওয়ালেট, ওকে
সবাই যা যা নেবেন এবং ফোনের সাথে কাভার, গ্লাস টালাস, চার্জার যা দরকার আছে সবকিছু পাবেন।
ওকে, লাস্ট, হ্যাঁ,
আচ্ছা, লাস্ট একটা ফোন দেখাবো ভাই, একবারে লাস্ট আমাদের স্পার্ক গো 1।
স্পার্ক গো 1, হ্যাঁ, ওকে
এই যে দেখেন ফোনটা, আমাদের এই যে চমৎকার ডিজাইনের ফোন স্পার্ক গো 1, এটা আপনি তিনটা ভেরিয়েন্ট পাবেন।
ওকে,
আচ্ছা, কনফিগারেশনটা বলি, 120 হার্টজ রিফ্রেশ রেট, 5000 এমএএইচ এর ব্যাটারি, সাইড ফিঙ্গারপ্রিন্ট, 4.5G network.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 3 64 মাত্র 9,999 টাকা।
3 64,
হ্যাঁ, 4 জিবি 64 জিবি মাত্র 10,999 টাকা। আচ্ছা, 4 128 মাত্র 12,499 টাকায়। কালার কিন্তু ভাই প্রত্যেকটার তিনটা কালার ভেরিয়েন্ট, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, গ্রিন কালার আছে, তিনটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, হুম হুম
এইটার সাথে কি আছে দেখেন, এইটার সাথে আপনার 4 জিবি 64 জিবির সাথে এই যে ইয়ারবাডস, নেক ব্যান্ড, সাথে আপনার এই যে ব্যাগ আছে এবং সাথে যে কুপন অফার আছে এবং ফোনের সাথে যা দরকার আছে অন্য কিছু সবকিছু পাবেন।
হুম হুম
আর 3 64-র সাথে আপনি দুইটার যে কোনো একটা পাবেন, ইয়ারবাডস, নেক ব্যান্ড দুইটার একটা, সাথে যে লেদারের মানি ব্যাগটা আছে, সাথে আপনার কুপন অফার আছে এবং এই যে ব্যাগের অফারটা আছে, এগুলো যা দেখাচ্ছি সবকিছু পাবেন।
সব কিছু পাবেন। ওকে ওকে,
আচ্ছা, হ্যাঁ, আপনি 10,000 টাকার ফোন আপনি মাত্র 2500 টাকা দিয়ে আপনার ডকুমেন্ট যদি সবকিছু নিয়ে আসেন, একবার 2500 টাকা দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এই ফোনটাই তো সেই ফোন যেটা 2500 টাকা দিয়ে নিয়ে নিতে পারবে। ওকে, হুম, ওকে। আচ্ছা ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি আসলে এই পর্যন্তই। যারা আরো বিস্তারিত জানতে চান স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে আবার সকাল 10টা থেকে রাতের 9টা পর্যন্ত আপনারা অবশ্যই কল দিবেন, বিস্তারিত জেনে নেবেন। আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।